নমস্কার, আমি শারমিন ইসলাম, আমি Bangladesh থেকে বলছিলাম।
হ্যাঁ, বলুন।
তো আজকে মেডিটেশনে আমার মানে অন্যরকম একটা অনুভূতি এসেছে, যেটা এর আগে কখনো হয়নি। আমি একদম মানে অবশ হয়ে গিয়েছিল আমার পুরো শরীর, হাত পা, মানে আমি বডিতে নেই, আমি বডি ফিল করতে পারছিলাম না। বিছানায় বসেছিলাম, ফিল করতে পারছিলাম না যে আমি আছি। তো যখন বলা হচ্ছিল যে খুলেন চোখ, মানে আমি মানে হাতটা উঠাতেই পারছিলাম না, আর হাতের মধ্যে মনে হচ্ছে এক মণ ইট দিয়ে রাখছে কেউ যেন, এরকম মনে হচ্ছিল। হাতের মধ্যে কেউ যেন একটা ভারী বস্তু দিয়ে রেখেছে এমন। আর বসার সাথে সাথেই এত পরিমাণ মানে এনার্জি মানে আসছে শরীরের মধ্যে, এরকম মানে অনুভূতি আমার আগে কখনো হয়নি। এ- এই প্রথম হলো, মানে এত পরিমাণ আর কি, যে আমি ধ্যান থেকে বেরই হতে পারছিলাম না। এমন।
ইয়েস ম্যাডাম, আজকে তো অদ্ভুত অনুভূতি হয়েছে। আর কিছু অনুভূতি হয়েছে কি?
তো আমি আমি একটা কথা বলবো শারমিন ম্যামকে, যে আমার আওয়াজ আসছে কি?
হ্যাঁ
জি জি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম যখন আপনি অনুভব করবেন, ঠিক আছে, আ- আপনার সেই ধ্যান থেকে বের হবার চেষ্টা আপনি করবেন না, আপনি সেই আনন্দের মধ্যেই ডুবে থাকুন। আমি তার জন্যই তখন বলছিলাম যে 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 অবস্থাতে আপনি যদি থাকতে চান, আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে সেটা চালিয়ে যান।
জি জি জি। ও আচ্ছা।
কারণ আমি যেই আমি যে কথাগুলো বলছি, এটা হচ্ছে আমাদের মানে এই দৈহিক রূপের মধ্যে আপনি সে বার্তাটা পাচ্ছেন। আপনি ধ্যানস্থ অবস্থায় একই বার্তা আপনি এমনিতেই পেয়ে যাচ্ছেন।
জি জি। জি, আপনার কথা আমি একটু একটু শুনছিলাম, কিন্তু কি বলছিলেন শুনতে পাচ্ছিলাম না। কিন্তু আমি মনে হচ্ছে যে আমি কোথায় যেন মানে আহ, আ- আমি তো আমার তো একবার
হ্যাঁ,
হ্যাঁ, আপনি শরীরের শরীরের বাইরে বের হয়েছিলেন আর কি, অ্যাস্ট্রাল ট্রাভেল মোডে ছিলেন।
অপারেশন হয়েছে শরীরের বাইরে, মানে সিজারিয়ান সিজারিয়ান অপারেশনের সময় যেমন ইনজেকশন দিলে মনে হয় না যে বডিতে আছি, মানে সব তো শোনা যায় কিন্তু হাত পা ওঠানো যায় না, মানে এরকম আমার একবার হয়েছিল আমার উম, বাবু হওয়ার সময়।
সুন্দর ছিল।
তো সেরকম আজকে এরকম মনে হচ্ছিল আমার যে আহ, এই যে জোরে কথাও বলতে আমার কেমন যেন লাগছে, যে কথাও বলতে আর কি এরকম লাগছে।
ঠিক আছে, ব্যাস।
তো অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আপনার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। আর মাঝে মাঝে আসবেন, আর আপনার কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, যে আমরা এখন গোল্ডেন যুগে আছি।
আমার
আহ, অনেক কিছুই অজানা ছিল, আজকে জানলাম আপনার মাধ্যমে। আসলে আমরা অনেক কিছুই জানি না আসলে।
তো সৃষ্টিকর্তা আমাদেরকে এই পথে নিয়ে আসছে, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমি অনেক ভালো সোলদের সাথে যুক্ত হতে পেরেছি এবং অনেক নলেজ গ্যাদার করতে পারছি। এটা তো আল্লাহ তাআলার আশীর্বাদ ছাড়া আর কিছুই না। সবাইকে তো আল্লাহ এই পথে আনেন না, যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকেই এই পথে নিয়ে আসেন। তা আমাকে নিশ্চয়ই স্রষ্টা খুব ভালোবাসেন, এই জন্য এতগুলো পিওর Soul এর সাথে আমার যাত্রা শুরু হচ্ছে। তো আপনার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো।
আমার খুব ভালো লাগলো। একটা কথা যোগ করব, আপনাকে আল্লাহ ভালোবাসেন, খুব ভালোবাসেন, এই যে আপনার অনুভূতি তাই সত্যি, কিন্তু আল্লাহ সবাইকে ভালোবাসেন, এইটাও সত্যি।
জি জি জি, সবাইকেই ভালোবাসেন আল্লাহ।
সবাইকে, সবাইকে, সবাইকে।
জি, জি, একদম।
এ, ঠিক আছে, আপনার আমারও খুব ভালো লেগেছে, হ্যাঁ, আপনাদের আহ, সেই অনুভব শুনে।
হ্যাঁ হ্যাঁ।